ওষুধপাতি দিয়ে তাও দেখো পলিথিন। আবার ওই যে দলিও চাইছিলেন।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SB TV র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন লাউ গাছ, এই লাউয়ের যে ঝাড়টা, লাউয়ের যে লাউ গাছ, এগুলি আমার আব্বা নিজে লাগিয়েছেন এবং পরিচর্যা করেছেন আমাদের বাড়ির আঙিনায়। আমিও মাঝে মধ্যে বাড়িতে আসলে পরিচর্যা করেছি, পানি দিয়েছি। এগুলি সম্পূর্ণই আমার বাবার তত্ত্বাবধানে হয়েছে। অবশ্যই লাউ যদি 2 মাস আগে ধরতো তাহলে অনেক ভালো হতো। কয়েকটি লাউ কেটেছি, আপনারা দেখেছেন, অনেক সুন্দর। আর একটু দেখাই যদি আপনাদের, এখানে পেঁয়াজ ক্ষেত, কি কুয়াশা পড়ছে সকালবেলা, সকালের কুয়াশা। এই লাউ গাছ, লাউয়ের বাগান দেখতে পাচ্ছেন, লাউ গাছ কি কুয়াশা পড়ছে সকালবেলা, অনেক অনেক কুয়াশা পড়ছে পেঁয়াজ ক্ষেত। এই পেঁয়াজ কুয়াশার জন্য কিছু তেমন কিছু দেখা যাচ্ছে না, কাছে দেখা যায়, দূরে কুয়াশা। যে কুমড়া গাছ, কুমড়া গাছ পরিচর্যা করেছেন। এই কুমড়া গাছ আমি নিজ হাতে লাগিয়েছি, জানি না আল্লাহ ফল দিবেন কিনা, আশা করি ইনশাল্লাহ আল্লাহের মতো আল্লাহ ফল দেবেন। সবাইকে ধন্যবাদ। SB TV র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যার যার বাড়ির আঙিনায় সবাই যে কোনো ফলের গাছ, তরি তরকারি গাছ লাগাবেন। আমার আব্বা নিজে এগুলি লাগিয়েছেন, আমি এগুলি লাগিয়েছি এই করা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।